হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে কোথায় আছি এতক্ষণ তো থাম্বনেল আর টাইটেলে তোমরা দেখেই ফেলেছো। একদম ঠিক, আমি মনে করি একদম যারা আমরা ছাদে বাগান করি বা বাগান যেখানেই করি তাদের জন্য একদম স্বর্গ হচ্ছে মুচিসা। তো সেই মুচিসায় বর্তমানে দাঁড়িয়ে আছি, আর এই মুচিসাতে কি কর্মকাণ্ড আজকে হচ্ছে সেই নিয়ে একটা ভিডিও। তিন বছর আগে ভিডিও দিয়েছিলাম, তিন বছর পর আজকে আবার ভিডিও দিচ্ছি। তো আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো মুচিসা কি করে আসবে, কীভাবে যাবে, কোথায় যাবে না যাবে সব কিছু আজকে দেখাবো কি, ঠিক আছে? তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আমি আছি বিটি রোডে, আর মুচিসা সবসময় আমি বাই রোডই গেছি। এবার তোমরা অনেকে বলবে যে বাই রোডে যাবে না তো কিসে যাবে? তো বাসে যাওয়া যায়, ট্রেনেও যাওয়া যায়, ঠিক আছে, কিন্তু বাসে ট্রেনে গেলে অনেক ঘুরে ঘুরে যেতে হবে। এর থেকে আমি বলবো মুচিসা যাওয়া সব থেকে ভালো হয়ে হচ্ছে গাড়ি নিয়ে যাওয়া। নিজের গাড়ি না থাকলেও বন্ধু বান্ধব নিয়ে একটা গাড়ি রেন্টে নিয়ে যাও, সব থেকে বেস্ট হবে। কারণ বাসে যাও বা ট্রেনে যাও, মুচিসার একটা গাছ কিনতে গিয়ে তোমরা কিন্তু ওই দশটা না পঞ্চাশটা গাছ কিনবে, কারণ ওখানে দাম যেরকম পাওয়া যায়। তো সেই জায়গা থেকে গাড়ি নিয়ে যাওয়াই ভালো। তো এখন আপাতত আমরা বড়নগর ক্রস করেছি, বড়নগর ধরে আমরা এখন সোজা যাব। আর কোথা দিয়ে যেতে হয় না হয় অনেকে জানতে চাইবে, তো আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি কিন্তু গুগল ম্যাপ ধরেই যাই। গুগল ম্যাপে মুচিসা টাইপ করলেই লোকেশন দিয়ে দেবে, তো সেই ধরেই যাওয়া হয়। আর একটা জিনিস মাথায় রাখবো যে জোকা যে মেট্রো স্টেশন আছে ওই দিক দিয়ে কিন্তু যেতে হয়, মানে ওটার গা ধরে যেতে হবে। আর একটা ল্যান্ডমার্ক হচ্ছে সেটা হচ্ছে বড় কাছারি যে মন্দির আছে, বড় কাছারি মন্দির থেকে কিছুটা এগিয়ে গেলেই মুচিসা। পৈলানের যে স্বামীনারায়ণ মন্দির আছে তার থেকে ধরো পাঁচ কিলোমিটার দূর, স্বামীনারায়ণ মন্দির থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে মুচিসা। এই হচ্ছে দুটো বড় ল্যান্ডমার্ক। আর আলাদা আমি কিছু যাই না। প্রথমবার যখন মুচিসা গেছিলাম আজ থেকে তিন বছর আগে, তখন এত ঘুরে ঘুরে যেতে হয়েছিল, কারণ আমরা তখন কিছুই জানতাম না, তো প্রচুর গন্ডগোল হয়েছিল। তো আমি সব থেকে বেস্ট বলবো যদি গাড়ি নিয়ে যাচ্ছ তাহলে গুগল ম্যাপে লোকেশন ধরে যাও, একদম বেস্ট অপশন হবে। তো আপাতত যাই, আমরা এগোই, এগোতে এগোতে আরো কিছু ইনফরমেশন তোমাদের শেয়ার করবো। তিন বছর আগে আমি মুচিসার ভিডিও দিয়েছিলাম, তো তিন বছর পর দু হাজার পঁচিশে আবার মুচিসার ভিডিও দিচ্ছি, কিন্তু তার মানে এই না যে তিন বছরের মধ্যে যায়নি, গেছি কিন্তু ভিডিও করা হয়নি, ঠিক আছে? তো চলো আবার কিছুক্ষণ পর কথা বলছি।
এখানে আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, আমি ব্যারাকপুর থাকি, ব্যারাকপুর থেকে মুচিসা গাড়িতে আমার প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছে। এবার তোমরা যেরম যেরম লোকেশনে থাকবে তোমাদের কিন্তু অতটাই ডিস্টেন্স লাগবে। প্লাস চেষ্টা করবে যতটা সম্ভব সকাল সকাল মুচিসা যাওয়া। তার কারণ হচ্ছে মুচিসাতে ঘড়ির কাঁটা একটা বাজলেই সব নার্সারি দোকানপাট বন্ধ হতে শুরু হয়। দুটোর মানে দেড়টার মধ্যে নার্সারি তো অল ক্লোজ, দুটোর মধ্যে কিন্তু দোকানপাটও বন্ধ হয়ে যাবে। আর এগুলো সব আবার খুলবে কিন্তু চারটের পর। তো যা করো তাই করো, দশটার মধ্যে চেষ্টা করবে যে আমি মুচিসায় চলে আসবো। আরো সকাল সকাল আসলে তো আরো ভালো, ঠিক আছে। আরেকটা জিনিস, ওখানে খাবার দাবার খুব একটা ভালো পাওয়া যায় না, মানে এমনি ধরো চিপস টিপস আইসক্রিম ওসব থাকে, কিন্তু একটা সলিড খাবার, সেই সলিড খাবার খুব একটা ওখানে পাওয়া যায় না। দেখো কথা বলতে বলতে মুচিসায় চলে এসেছি। কোথায় এসেছি এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো, তোমরা দেখতে থাকো, একটা দারুণ নার্সারি তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা মুচিসাতে চলে এসেছি, আর মুচিসাতে এসেই প্রথমেই তোমাদের দেখালাম খুব জনপ্রিয় একটা নার্সারি মুচিসা, যেখানে প্রচুর বোগেনভেলিয়া পাওয়া যায়, ঠিক আছে। আর যেহেতু এই ভিডিওটা সেরকমভাবে কোনো নার্সারিকে মেনশন করে আমি বানাচ্ছি না, জাস্ট মুচিসাতে আসলে কীরকম কী গাছ তোমরা পাবে দেখানোর জন্য। তো তোমরা I think বুঝে গেছো ওটা কোন নার্সারি ছিল, নাম বলছি না। আর এখানে ডান দিক বাঁ দিক যেদিকে তোমরা দেখবে শুধু গাছ আর গাছ দেখতে পাবে। আর আরেকটা টিপস তোমাদের দিচ্ছি, যখনই কোনো নার্সারিতে পার্টিকুলার ঢুকবে, যদি গাড়ি নিয়ে আসো, গাড়িটা সবসময় নার্সারি থেকে একটু দূরে পার্ক করাবে, কখনোই নার্সারির সামনে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নামবে না। এটা একটা এত দিন ধরে যেহেতু মুচিসাতে আসছি, তো সেই জন্য একটা তোমাদের টিপস দিলাম, কারণ গাড়ি থেকে নামতে দেখলেই এনাদের গাছের দাম কিন্তু একটু পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। তো দেখো প্রচুর নার্সারি, মানে প্রতিটা বাড়ির সামনে নার্সারি আছে এখানে। আরও কিছুটা আগে যাই, তারপর তোমাদের আরও কিছু নার্সারি দেখাচ্ছি। দেখো আরেকটা নার্সারির জায়গায় চলে এসেছি, আর এখান থেকে মানে আসলেই আমরা আসি এখানে। আর এখানে দুদিকে দুটো নার্সারি, মানে এই দিকে যদি যাই, এই দিকে হচ্ছে একটা খুব সুন্দর ইনডোর গাছের নার্সারি আছে, আর এইদিকে আউটডোর গাছে। তোমাদের এবার দুটোই দেখাচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে। দাঁড়াও, এই দেখো নার্সারিটা, নামটা হয়তো তোমরা দেখে ফেলেছো, ঠিক আছে। তো এখানে প্রচুর আউটডোর গাছ পাওয়া যায়, বিভিন্ন রকম আউটডোর গাছ, একদম যত দূর দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো দারুণ। তো মুচিসা তোমরা কিন্তু বাই বাস যদি আসতে চাও, তোমাদের বাবুঘাট থেকে বাস ধরতে হবে, সম্ভবত পঁচাত্তর নম্বর বাস। পঁচাত্তর নম্বর বাস ধরলে তোমরা কিন্তু মুচিসা আসতে পারবে। আর যদি ভাবো মানে অন্যভাবে একটু আসবো, তাহলে তোমাদের মেট্রো করে প্রথমে আসতে হবে টলিগঞ্জ, টলিগঞ্জ থেকে তারপর ওই চার মাথা যে ক্রসিংটা আছে ওইখানে আসতে হবে। ওখান থেকে তোমরা বিভিন্ন গাড়ি গাড়ি কিছু পাবে না, বাসই পাবে, বাসে করে তোমাদের এই মুচিসায় আসতে হবে, ঠিক আছে। আর এখন মুচিসাতে শুধু গোলাপ আর বোগেনভেলিয়া ছড়াছড়ি, মানে কুড়ি টাকা থেকে বোগেনভেলিয়া স্টার্টিং, আর গোলাপও কুড়ি টাকা থেকে পাওয়া যাচ্ছে। তো এবার যত বড় গাছ নেবে আর ভ্যারাইটির গাছ নেবে তার উপর নির্ভর করছে। কুড়ি টাকার গাছ কখনোই ভাববে না এরকম টবে হবে, সেটা পিপি প্যাকেটে হবে। আর যেরকম ভ্যারাইটি যত সুন্দর নেবে তত কিন্তু দামেরও একটু পরিবর্তন হতে থাকবে, কিন্তু স্টার্টিং প্রাইস কুড়ি টাকা।
সেটা আমি দেখলাম, ঠিক আছে। জবা, দেশি জবাও কুড়ি পঁচিশ টাকাতে পাওয়া যাচ্ছে। দেখো এই একটা নার্সারি দেখালাম, এইদিকে দেখো আরেকটা নার্সারি, ঠিক আছে, দুদিকে দুটো নার্সারি। দেখো দুর্দান্ত সব গাছের কালেকশান, ঠিক আছে, দেখে মন ভরে যাবে। প্রচুর শীতের গাছও এখনও দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম প্রাইস পয়েন্ট এখানে আছে, ঠিক আছে। দেখো এখন তোমাদের যে নার্সারিটা দেখাচ্ছি, এই নার্সারিতে মূলত ইনডোর গাছ এত সস্তায় পাওয়া যায় চিন্তার বাইরে। আর ইনডোর গাছ মানে এই না যে শুধু একটা ডাল বসানো আছে সেরকম না, মানে বড় বড় ইনডোর গাছ, বড় বড় ইনডোর গাছ একদম পটে বসানো, সেগুলো তোমরা একশো টাকা, দেড়শো টাকা, সত্তর টাকাতে পেয়ে যাবে। এই সব গাছ দেখতে পাচ্ছ, কালেকশান জাস্ট দেখো। যারা ইনডোর লাভার আছো, ইনডোর গাছ যাদের পছন্দ হয় তারা তো দেখলে বুঝতে পারবে এগুলো কী লেভেলের গাছ আছে। বিভিন্ন রকমের ফান থেকে শুরু করে অ্যাগ্লোনিমা সব কিছু সব কিছু একদম রেডি আছে। এগুলো কিন্তু তোমরা এই নার্সারিতে এসে নিতে পারো। মাসিমা এই গাছগুলো কত করে? এগুলো দেড়শো। দেখো দেড়শো টাকায় একদম পুরো রেডি, টপ সমেত একটা মস্টিক দিয়ে রেডি করা গাছ। এত বড় বড় গাছ মানে শুধু এখানেই পসিবল এই দামে, অন্য কোথাও এই গাছগুলো কি দামে বিক্রি হয় তোমরা জানো, ঠিক আছে। আমরা প্রতিবার যখনই মুচিসা আসি এই নার্সারিটা একবার মানে কিনি আর না কিনি একবার তো আসবোই দেখতে, এমন একটা হয়ে গেছে। কিন্তু না কিনে আর থাকা যায় না, এখানে আসলে কিছু না কিছু মানে হয়েই যায় নেওয়া, ঠিক আছে, এই নার্সারিটা, ঠিক আছে। দেখো আর একটু ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর ভেতরে যেতে যেতে অলরেডি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, বৃষ্টি যেরকম পূর্বাভাস ছিল। আর বিভিন্ন রকমের গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখো দুর্দান্ত সব গাছ, ঠিক আছে। ক্যাকটাস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এখানে পাবে, দারুণ সব গাছ। আর এখানে এনারা যেহেতু প্রোডাকশন করে তো সেই জন্য গাছের দামটা কিছুটা হলেও অন্যান্য জায়গা থেকে কম আছে। এই দেখো সাকুলেন্ট থেকে শুরু করে সব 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 এখানে পাওয়া যায়। এখানে একটু কলিয়াসের কালেকশানটা আমি জাস্ট দেখাই, তো যেহেতু বৃষ্টি পড়ে গেছে বেশিক্ষণ থাকবো না। প্রচুর রঙের কলিয়াস বিভিন্ন রকম, ঠিক আছে। মানে দশ টাকা থেকে গাছ শুরু, দশ টাকা, দশ টাকা থেকে গাছ শুরু। এবার যেরকম তোমরা নেবে। এইটা দেখো, এই গাছে প্রথম আমি ফুল দেখলাম, ঠিক আছে। দেখো দুর্দান্ত, সব একশো দেড়শো দুশো এরকম সব দাম, একদম পুরো রেডি গাছ, মানে জাস্ট গিয়ে তোমাদের বাড়িতে রাখতে হবে, আর কিচ্ছু কিন্তু করতে হবে না, ঠিক আছে। তো এই নার্সারিটায় ডেফিনেটলি ভিজিট করতে পারো, ভিজিট করলে তোমাদের ভালো লাগবে। আর এত সস্তা ইনডোর গাছ আমার মনে হয় না তোমরা অন্য কোথাও পাবে, ঠিক আছে। দেখো প্রচুর প্রচুর, যেইটা বলবে সেটা কিন্তু তোমরা এখানে পাবে। ডিস্টিডিয়া, হয়া, মানে হয়ার একটা ভ্যারাইটি ডিস্টিডিয়া, ঠিক আছে। অ্যাগ্লোনিমার বিশাল, আরও অ্যাগ্লোনিমার আরও কালেকশন থাকে, কিন্তু আপাতত এগুলোই আছে, ঠিক আছে। সব দেড়শো টাকা করে টপ।
এত বড় বড় অ্যাগ্লোনিমা দেড়শো টাকা করে টব। আর সব থেকে ভালো মানে কারুর যদি সিঁড়ি সাজাতে হয় জাস্ট এখান থেকেই গাছগুলো নাও, বেশি নেবে দাম আর একটু কমে যাবে, ঠিক আছে? একটুখানি দামাদর করবে, যেটা সবসময় বলি। তো এই নার্সারিটা ডেফিনেটলি মুচিসা যদি আসো অবশ্যই অবশ্যই কিন্তু ভিজিট করো, মানে মন ভরে যাবে।
এখানে একটা কথাই তোমাদের বলবো, এখানে প্রচুর নার্সারি, কখনো পার্টিকুলার একটা নার্সারিতে যাবো গিয়ে সব কিনে নেবো এই চিন্তাটা করবে না। হাজার খানেক নার্সারি আছে, সব জায়গায় ঘুরে ঘুরে দেখবে, কারণ প্রতিটা নার্সারি থেকে প্রতিটা নার্সারির দামের একটা ডিফারেন্স থাকে। আরেকটা জিনিস বলবো, প্রচুর কলকাতা থেকে শুরু করে কলকাতার আশেপাশে সংলগ্ন প্রচুর জায়গার নার্সারির মানে গাছ থেকে শুরু করে টব থেকে শুরু করে সার থেকে শুরু করে পেস্টিসাইড, মানে এইখান থেকেই যায়। আমি নাম ধরে ধরে বলতে পারি, কিন্তু আমি কোনো রকম কন্ট্রোভার্সি চাই না, আমার দরকারও নেই। যে যেখান থেকে যা খুশি করছে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন তোমরা এখানে আসবে তো বুঝতে পারবে দামে একটা হিউজ ডিফারেন্স। তো ইচ্ছা ছিল আরো অনেক কিছু তোমরা দেখাবো, কিন্তু এমন ভয়ানক বৃষ্টি কালকে শুরু হয়ে গেছিল, তো এই বৃষ্টির মধ্যে বেশি কিছু মানে বেশি দূর আর যেতে পারিনি, বেশি কিছু দেখাতে পারিনি, অল্প কিছু তোমাদের দেখালাম। লাস্টে এই ভাইয়ের মানে স্কুটি করে আমাকে মেন রোড অব্দি যেতে হচ্ছে, কারণ একটা নার্সারিতে গেছিলাম একটু ভেতরের দিকে। তো অবশ্য মুচিসা যাও, মুচিসা গেলে বুঝতে পারবে মানে আটা চালের দাম কি চলছে, ঠিক আছে, আর তোমরা কি দামে গাছ কেনো। অনেক জায়গায় তো গাছ কিনতে যাও, একদিন একটু টাইম নিয়ে একটু পয়সা খরচা করে, যাতায়াত পয়সা খরচা করে মুচিসা চলে যাও, তাহলে বুঝতে পারবে যে কি চলছে মার্কেটে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আরো কিছু মুচিসা সম্বন্ধে জানার হয় অবশ্যই কমেন্ট করো। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।